হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশী ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন হচ্ছে সকাল 10টা বাজে। দেখতে পাচ্ছেন সকালবেলা নাস্তাটা করার পরে আমার অনেকগুলো থালা বাসন জমে গিয়েছে। মিহি হচ্ছে এখনও ঘুমাচ্ছে। মিহির বাবা হচ্ছে ক্রিকেট খেলতে গিয়েছে, প্রতি শুক্রবারে আর শনিবারে ক্রিকেট খেলে। তারপর হচ্ছে আমি এখন হচ্ছে কিচেনে এসে প্রথমে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এরপর হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নেব। আমার কাছে এরকম এগুলো জমে থাকলে রান্নাটা করতে ভালো লাগে না। আমি যদি এগুলো কিছু থাকে ধোয়ার জন্য প্রথমে আমি এগুলো ক্লিন করে ফেলি, এরপর হচ্ছে রান্নার জন্য প্রিপারেশন নিই। তো আজকে আমি দুপুরে রান্না করব ইলিশ পোলাও, তারপর হচ্ছে সালাদ, ব্যাস এইটুকু, আর কিছুই করব না। আজকে হচ্ছে বিকেলে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, দেখি ঘুরতে যেতে পারি কিনা। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথার মধ্যে কিংবা আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি সবগুলো থালা বাসন ক্লিন করে নিব। থালা বাসনগুলো ক্লিন করার পরে আমি রুমে এসে দেখছি মিহি ঘুম থেকে উঠেছে কিনা। ওকে আমি ডাকছি, ও উঠছে না, ও এখনও ঘুমাচ্ছে। থাক, ও ঘুমাক, আমি এ ফাঁকে রান্নার কাজটা সেরে নেব, তারপরে ওকে একেবারে দুপুরে খাবারটা খাইয়ে দেব। এখন আমি কিচেনে চলে এসেছি। ইলিশ মাছ ভিজিয়েছি, এখানে হচ্ছে 4 পিস আমি দুপুরের জন্য তৈরি করছি। পোলাও চাল নিচ্ছি হচ্ছে 2 কাপ, কারণ রাতে হচ্ছে আমরা রুটি খাবো, সবজি আর হচ্ছে রুটি। আমরা শুধু একবেলাই ভাত খাই দুপুরে, আর রাতে হচ্ছে রুটি খাই। তো আমি এখন ইলিশ মাছটাকে ভালোভাবে ক্লিন করে নিব। এরপর হচ্ছে পোলাও চালটাকে আমি ধুয়ে তারপর হচ্ছে 10 মিনিটের মতো পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এরপর হচ্ছে একটা চালনির মধ্যে পানিটা ছেঁকে নিব। ইলিশ পোলাওটা আমার খুবই ফেভারিট, আমার কাছে ইলিশ পোলাওটা খুবই ভালো লাগে। আমার মতো নিশ্চয়ই অনেকেই ইলিশ পোলাওটা পছন্দ করে, কারণ হচ্ছে পোলাও ইলিশ এগুলো তো সবারই প্রিয় আমাদের বাঙালিদের। আসলে বাঙালি খাবারগুলো কিন্তু অন্যরকম, আমার কাছে বাঙালি খাবারগুলো অনেক ভালো লাগে। এখানে অনেক ইন্ডিয়ান পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, ওই খাবারগুলো ভালো লাগে, কিন্তু সবথেকে বেশি আমার বাঙালি খাবারগুলো ভালো লাগে। আমার কথার সাথে মনে হয় অনেকেই একমত হবে আশা করছি।
এখন হচ্ছে আমি ইলিশ মাছটা রান্না করে নিব। এর জন্য আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি এখন দিয়ে দিব এক টুকরো দারচিনি, 2টা এলাচ, তারপর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, টোটাল 1 টেবিল চা চামচের মতো। তারপর আমি এখন দিয়ে দিব হচ্ছে হাফ কাপের মতো লিকুইড দুধ, হাফ কাপের মতো টক দই। তারপরে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। যে মাছগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তারপরে একটু নেড়েচেড়ে মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, লবণটা দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, একটু মাঝখান থেকে কেটে দিলাম যাতে করে একটু ঝালটা বের হয়। এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সম্পূর্ণভাবে হওয়ার জন্য। মাছটা হয়ে গিয়েছে, ঝোলটা একদম শুকিয়ে এসেছে। এখন আমি হচ্ছে পোলাওটা তৈরি করে নিব। এই যে আমার পোলাও রান্নাটা হয়ে গিয়েছে, খুবই জোরে জোরে হয়েছে। তারপর হচ্ছে একটু মাঝখান থেকে গর্ত করে দিব যাতে করে আমি মাছগুলো বসাতে পারি। আপনারা যদি আমার এই ইলিশ পোলাওর যদি ফুল রেসিপিটা চান, সেক্ষেত্রে আমি কয়েকদিন পরেই ইজি বাংলা রেসিপি রান্নার চ্যানেল আমি আপলোড করব। আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি আমার রান্নার চ্যানেলে একদিন পর পর করে রেসিপি আপলোড করি। তারপর হচ্ছে আমি মাঝখান থেকে মাছগুলো দিয়ে দিলাম। এই ইলিশ পোলাওটা আমার খুবই ফেভারিট, আমার কাছে খুবই ভালো লাগে। তারপর হচ্ছে এটা আসলে সবারই ভালো লাগবে যদি এভাবে আপনারা তৈরি করেন, সবাই অনেক পছন্দ করবে। 5 মিনিটের মতো দমে দিলাম। 5 মিনিট পরেই হয়ে গেল ইলিশ পোলাও, বাঙালিদের খাবার।
এখন হচ্ছে আমি খেতে বসেছি। মিহির বাবা এসেছিল 12টার দিকে, ও খেয়ে তাড়াতাড়ি আবার মাঠে চলে গিয়েছে, কারণ হচ্ছে ওর আজকে 2টা ম্যাচ, সে বিদে ও তাড়াতাড়ি এসে খেয়ে চলে গেল। তারপর হচ্ছে মিহিকে আমি খাইয়ে দিয়েছি। মিহি এখন হচ্ছে কার্টুন দেখছে। তারপর হচ্ছে ইলিশ পোলাওর সাথে আছে জলপাইয়ের আচার। এই জলপাইয়ের আচারটা একটু আগেই আমার হাজব্যান্ডের পরিচিত একটা লোকে দিয়ে গেল, বাংলাদেশ থেকে এসেছে। তারপরে আচারটা দেখে তো আমি মহা খুশি, ইলিশ পোলাওর সাথে খুব ভালো জমবে, বাঙালি খাবার একদম। পেঁয়াজ নিলাম, কাঁচামরিচ নিলাম, শসা নিলাম। এই যে জলপাইয়ের আচার দেখে তো মনে হচ্ছে অনেক টেস্টি হয়েছে। তারপর হচ্ছে হাঁস এনেছে, তারপর হচ্ছে ইলিশ মাছ এনেছে, আরও অনেক কিছুই এনেছে ওই লোকটা। প্রথমে আমি আচার দিয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে আচারটা। আপনাদেরকে খাওয়াতে পারছি না, আমি একাই বসে বসে খাচ্ছি, এর জন্য সরি। আচারটা অসাধারণ হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আর ইলিশ পোলাওয়ার কথা তো বলবো না, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এটার টেস্টটা কেমন। আমি বলবো না এটা কতটা টেস্ট, আপনারা বাসায় ট্রাই করবেন তারপরে বুঝতে পারবেন। এখন হচ্ছে সন্ধ্যা 6টা, আমরা এখন চলে এসেছি পার্কে। আমার সাথে গত সপ্তাহের মধ্যে যে ভাবিটা ছিল সেও এসেছে, তার মেয়ে আর ভাবি। আমরা এসেছি ভাবির হাজব্যান্ডের গাড়িতে করে। তারপরে হচ্ছে আমাদেরকে নিতে আসবে মিহির বাবা। ভাবির হাজব্যান্ড হচ্ছে আমাদেরকে দিয়ে গিয়েছে। তারপর আমরা এখানে ঘুরবো বাচ্চা কাচ্চাকে নিয়ে। তারপরে ঘোরার পরে হচ্ছে মিহির বাবা আসবে আমাদেরকে নিতে। আমার মেয়ে আর জুহি হচ্ছে মহা খুশি এখানে এসে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, অনেক বেশি ফ্যামিলি এসেছে এখানে। এই পার্কটার নাম হচ্ছে আলকুত পার্ক। যারা ওমান মাসকাটে থাকে তারা অবশ্যই পার্কটার কথা জানে, চিনে। এটা আমাদের বাসার পাশেই, খুব কাছে। এটাতে আসা যায় খুব বেশি বাচ্চা কাচ্চাকে নিয়ে, বাচ্চারা অনেক বেশি এনজয় করে। আসলে এত সন্ধ্যায় আসার প্ল্যান ছিল না, একটু 4টার দিকে আসার প্ল্যান ছিল। দুপুরে খাওয়ার পরে আমি আর মিহি একদম ঘুমিয়ে গিয়েছিলাম। এরপরে দেখি কি আমার মোবাইলের ইন্টারনেটও বন্ধ হয়ে গিয়েছিল। ভাবি তো আমাকে 4টা থেকে শুধুই ফোন করছে, আমি কিছুই জানি না। যখন আমি 5টা বাজে উঠলাম দেখি কি অনেকগুলো মিস কল। তো ভাবি জানালো এরকম। তারপরে এখন মাগরিবের নামাজটা সেরে তারপরে আসলাম। আসলে একটু তাড়াতাড়ি আসলে ভালোই লাগতো। এখন আমি বাচ্চাদের জন্য খাবার নিতে যাচ্ছি, আমি আর ভাবি। ওদের জন্য নিব হচ্ছে চিকেন শর্মা, ওরা ওটাই বেশি খেতে চায়, সে বিধায় ওদের জন্য চিকেন শর্মা নিতে যাচ্ছি।
আমাদের দুই রাজকন্যাদেরকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা কোথায় চলে যাচ্ছে, কোথায় খেলছে। এখন ওদেরকে খুঁজে পেলাম, এখন ওদেরকে নিয়ে যাব খাওয়ার জন্য। চিকেন শর্মা এনেছি ওদের জন্য, ওরা খাবে। কারণ হচ্ছে ওরা সন্ধ্যার সময় কিছুই খায়নি, এখন একটু খেয়ে নিলে তারপর হচ্ছে ওরা খেলাধুলা করার জন্য একটু এনার্জি পাবে। সে বিদায় ওদেরকে এখন নিয়ে যাব কিছু খাওয়ার জন্য। মিহি আর জুহি হচ্ছে অনেক বেশি ফ্রেন্ডলি, একদম বোনের মতো। আমার ফেসবুকে বেশিরভাগ হচ্ছে জুহির সাথে আর মিহির সাথে অনেক ছবি আছে। আমরা যেখানে ঘুরতে যাই একসাথেই যাই। আমার ফ্যামিলিতে অনেকেই যারা একটু খুব বেশি পরিচিত না, খুব বেশি যোগাযোগ নেই, ফ্যামিলির রিলেটিভের মধ্যে অনেকেই মনে করে আমার দুইটা মেয়ে। তো আমাকে কোনো সময় যদি কথা হয় তাহলে আমাকে জিজ্ঞেস করে তোমার মেয়ে দুইটা কেমন আছে, জুহিকে মনে করে আমার মেয়ে। এখন আমরা এসেছি একটা গিফট মার্কেটে, এটা হচ্ছে পার্কের পাশে। আমরা হেঁটে হেঁটে এসেছি, কারণ হচ্ছে পার্কের মধ্যে একটু বাতাস হচ্ছিল, বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে বিদায় আমরা এখন মার্কেটের মধ্যে চলে আসলাম। একটু টুকিটাকি জিনিস কিনবো, ভাবি কিনবে, তারপর হচ্ছে আমি কিনবো। এগুলো হচ্ছে গাওয়ার কাপ। এখানে হচ্ছে ওমানিদের একটা ফেভারিট হচ্ছে একটা ড্রিঙ্ক হচ্ছে গাওয়া। ওরা চা খায় না, ওরা এই গাওয়াটা খায়। এগুলো হচ্ছে সব গাওয়ার কাপ, খুবই সুন্দর সুন্দর। এই গাওয়ার কাপগুলো কিন্তু একটু ছোটো ছোটোই থাকে। এই গিফট মার্কেটটা হচ্ছে অনেক বড়, এখানে নাই এমন কোনো জিনিস নেই। বিশেষ করে ঘরের জিনিসপত্রটাই বেশি, অনেক সুন্দর সুন্দর অনেক ভালো ভালো জিনিসপত্র এখানে। আমি এই মার্কেটে আজকে প্রথম আসলাম, আগে আসিনি, আগে আসা হয়নি, আজকে প্রথম আসলাম। ভাবলাম একটু ঘুরে যাই, যেহেতু সময় আছে সে বিদায়। খুবই সুন্দর সুন্দর ফুলের টব, তারপর হচ্ছে শো পিস, তারপর হচ্ছে এখানে ওয়ালমেট, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক বড়, আসলে অনেক বড় মার্কেট। সব কিছু ঘুরে ঘুরে দেখানো আমার অনেক কষ্ট হয়ে গিয়েছে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। সে বিদায় আমি অনেকগুলো ভিডিও ডিলিটও করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
কারণ হচ্ছে খুব বেশি বড় ভিডিও ভালো লাগে না, সে বিধায় আমি যেগুলো একটু ভালো লেগেছে বিশেষ করে সেগুলো আমি শ্যুট করেছি, আর বাকি সব শ্যুট আমি ডিলিট করে দিয়েছি। এই মার্কেটে ঘুরে তারপর হচ্ছে জিনিসপত্র কিনে ভালোই লাগলো। এখানে সবচেয়ে বেশি হচ্ছে কালেকশনটা বেশি, অন্যান্য মার্কেটে হচ্ছে থাকে কিন্তু এত বেশি কালেকশন থাকে না, যেহেতু এটা গিফট মার্কেট, অনেক বড় বিশাল দুইতলা, এটা পুরোটাই গিফটের জিনিসপত্র সব কিছু পাওয়া যায়। উপরে হচ্ছে কাপড় চোপড়, কালেকশনটা অনেক বেশি ছিল, সে বিধে একটু ভালো লেগেছে, একটু দেখে শুনে বাছাই করে নেওয়া যায় এই আর কি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে লেডিসদের জন্য ক্লিপ, কসমেটিক, এগুলো সব হচ্ছে লেডিসদের জন্য। এই মার্কেটে নাই এমন কোনো জিনিস নেই আমার কাছে মনে হলো যেটা। আর সব কিছু জিনিসপত্রের কিন্তু কালেকশনটা অনেক বেশি ছিল, সাইজ তারপর হচ্ছে কালার সব কিছুই কিন্তু অনেক বেশি ছিল, খুব ভালো লেগেছে এই জন্য। মিহি আর জুহি হচ্ছে ওদের পছন্দ অনুযায়ী খেলনা নিয়ে নিয়েছে। ওরা যখনই মার্কেটে আসে ওদের পছন্দ অনুযায়ী খেলনাগুলো নিয়ে নেয়। আমাদের মাদেরকে জিজ্ঞেস করার প্রয়োজনটা তারা মনে করে না, ওরা জানে কোথায় খেলনা আছে কোথায় কী আছে, ওরা ওটা খুঁজে বের করে ওরা ওদেরটা নিয়ে ফেলবে।
এখন হচ্ছে আমরা একটু উপরে যাব, উপরে কি আছে সেটা দেখব। উপর থেকে আমরা কিছুই নেইনি, জাস্ট আমরা একটু দেখছিলাম উপরে কি কি কালেকশন আছে। একটা সাইডে হচ্ছে পুরোটাই হচ্ছে বেবিদের জন্য, ওটা আমরা দেখিনি, জাস্ট আমরা এগুলাই দেখলাম। এখানে হচ্ছে গেঞ্জিগুলো কীরকম আছে। মিহির জন্য উপর থেকে কিছুই নিইনি, কারণ হচ্ছে আমি গতকালকেই মিহির জন্য শপিং করেছি শীতের জন্য, সে বিধায় তেমন কিছুই নেওয়া হয়নি। আমাদেরকে মিহির বাবা নিতে চলে এসেছে, আমরা এখন বাসায় চলে যাব। আমরা জাস্ট কিছু টুকিটাকি জিনিসপত্র কিনেছি আমি আর ভাবি। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।